আসসালামু আলাইকুম। তাঁত ওড়নার ওপর ব্লক প্রিন্ট করেছিলাম, আর সেটার সাথে মিল রেখে আজকে জামাতে ব্লক প্রিন্ট করব। আমি এখানে থ্রি পিস তৈরি করব, তো সেই জন্য গজ কাপড় নিয়ে নিয়েছি। নর্মাল যে আশি টাকা গজের ভয়েল কাপড় পাওয়া যায় সেটাই নিয়েছি। আর এটা আমি সালোয়ার আর জামার জন্য একসাথে প্রায় ছয় গজের মতো কাপড় নিয়েছি। তো এখান থেকে আমি কেটে নিব। সালোয়ারের জন্য আড়াই গজ পরিমাণ কাপড় আমি কেটে আলাদা রেখে দিব, আর বাকিটা জামার জন্য থাকবে। সেখান থেকে সাতচল্লিশ ইঞ্চি ঝুল রেখে আমি জামাটা কাটবো। আপনারা সাতচল্লিশ বা আটচল্লিশ ইঞ্চি ঝুল রেখে কাটতে পারেন, এটা আসলে সবার জন্যই হবে আর কি। আর বাদ বাকি থাকবে হাতার জন্য তেইশ চব্বিশ ইঞ্চির মতো করে রাখবেন হাতা, তাহলে ফুল ফুল হাতা হবে। ব্লক প্রিন্টের জন্য যে শুধু সুতি কাপড়ে ব্যবহার করা যাবে এমন না, আপনারা সুতি, জর্জেট বা লিলেন যে কোনো কাপড়েই কিন্তু ব্লক প্রিন্ট করতে পারেন। আর নিয়মটা একই, আলাদা কোনো নিয়ম নেই। তবে সুতি কাপড়ে ব্লক প্রিন্টটা সবথেকে ভালো হয়, লিলেন কাপড়েও ভালো হয়। আর জর্জেটের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে জর্জেট একটু ট্রান্সপারেন্ট টাইপের হয়, তো সেই জন্য দেখতে অত ভালো বোঝা যায় না আর কি। মোটা কাপড়ে ব্লকের ছাপ ভালো দেখা যায়, যেমন আড়ঙের যে কোনো কাপড় দেখবেন একটু মোটা টাইপের হয়, তো সেখানে ব্লকের ছাপগুলোও ভালো বসে। তো এখানে আমি সাতচল্লিশ ইঞ্চি মাপ রেখে কেটে নিচ্ছি বাকিটা হাতার জন্য। আর পেস্ট কালার টাইপের বা ফিরোজা কালার বলতে পারেন, যেটাতে আমি ব্লক প্রিন্টটা করব সেটা আমি বানিয়ে নিয়েছি, রেডি কালার দিয়েই বানিয়ে নিয়েছি। সাদার মধ্যে একটুখানি ব্লু আর একটুখানি গ্রিন মিশিয়ে এই কালারটা তৈরি করেছি। আমি আসলে কালার যখন তৈরি করি সেটা দেখে দেখে বারবার মিলাতে থাকি, একটু একটু করে এটা সেটা কালার মিলাতে থাকি, তারপরে যতক্ষণ না পর্যন্ত আমার যে কালারটা দরকার সেটা আসে ততক্ষণ মিলাতে থাকি। তো সেজন্য আর ভিডিও করা হয়নি সেভাবে করে। আর আর কালার মিলানোর ক্ষেত্রে আমি যেটা বলবো, আমি অনেক সময় যেটা করি, দেখা যায় যে আমার এই কালারটা দরকার, আমি সরাসরি ইউটিউবে সার্চ দিই যে পেস্ট কালার মিক্স বা ফিরোজা কালার মিক্স, এভাবে করে সার্চ দিলে ওরা অনেক রকম ভিডিও চলে আসে ছোট ছোট, সেগুলো দেখে আমি একটা আইডিয়া নিয়ে সেভাবে করে কালারটা তৈরি করে ফেলি। আপনারাও এভাবে করতে পারেন। এখানে জামার হাতার অংশে ব্লক প্রিন্টটা করছি, ছোট একটা ডাইস দিয়ে ছিটা ছিটা করে দিয়েছি। আর ডাইসগুলো অবশ্যই কিন্তু কিছুক্ষণ পানিতে ভিজিয়ে নিতে হবে ব্লক প্রিন্ট করার আগে, পনেরো থেকে তিরিশ মিনিট, এক ঘন্টাও রাখতে পারেন, তাতে ব্লকের ছাপ ভালো বসে। আর তার আগে ভালো করে মুছে নেবেন পানিটা। জামার পেছনের অংশ আর সামনের অংশ যেহেতু একসাথে আছে, তো মাঝখান থেকে আমি একটা দাগ টেনে নিয়েছি, ওই পাশেরটা হবে পেছনের অংশ, আর সামনের অংশে আমি গলার যে ডিজাইনটা সেটা উপর থেকে আঠারো বিশ ইঞ্চির মতো একটা দাগ দিয়ে নিয়েছি। তারপরে বড় যে ডাইসটা সেটা দিয়ে আমি ব্লক প্রিন্টটা করে নিচ্ছি। যেহেতু আমি ব্লক প্রিন্ট করতে করতে অনেকটা অভ্যস্ত হয়ে গেছি, তো আমার অতটা লাইন টানা লাগে না। আপনারা যারা নতুন অবশ্যই গলার যে অংশে লম্বা লম্বি একটা লাইন টেনে নেবেন, তারপর ব্লক প্রিন্টটা করবেন, তাতে ব্লকের যে লাইন সেটা সোজা হবে।
ব্লকের ডাইস অনেক দিন ভালো থাকে, ভালো কাঠের কিনলে ভালো থাকবে। ভালো কাঠ না হলেও যে কোনো কাঠের কিনলে অনেক দিন ভালো থাকবে। আমি এখন যে ডাইসটা ব্যবহার করছি সেটার বয়স প্রায় চার পাঁচ বছর, তারও বেশি মনে হয়। আর আমার ছেলে জন্মের আগের যত সম্ভব এটা, তো অনেক দিন ভালো থাকে। আর পানিতে ভিজিয়ে রাখলে যে ডাইস নষ্ট হবে তেমন না, এটা আসলে নষ্ট হয় না সাধারণত। তবে মাঝে মধ্যে আপনারা যেটা করতে পারেন, ডাইসগুলো যদি অনেক বেশি এক জায়গায় আটকানো থাকে তো মাঝে মধ্যে একটু বারান্দায় দিলেন, একটু রোদে দিলেন, বা রোদে দেওয়ার দরকার নেই, ছায়াতে একটুখানি দিয়ে রাখলেন কিছুক্ষণ, তারপরে আবার তুলে রাখলেন, তাতে ভালো থাকবে যে ছত্রাক আক্রমণ সেটা হবে না। নতুন কাপড়েই কিন্তু ব্লক প্রিন্টটা করা যায়, এজন্য কাপড় ধুয়ে নেওয়ার কোনো দরকার নেই। তবে যেসব কাপড় যদি মনে করেন যে এটা ধোয়ার পরে একটু ছোট হয়ে যাবে, তাহলে সেটা ধুয়ে নিতে পারেন, তাছাড়া ধোয়ার কোনো দরকার নেই। আমি সাধারণত সবসময় নতুন কাপড়েই করি। ডাবল ডাইসের ক্ষেত্রে একটু সাবধানে ছাপটা দিবেন। আমি এখানে দুইটা রং ব্যবহার করেছি ডাবল ডাইসের ক্ষেত্রে, যে সেটা দুই কম্বলে দুইটা রং নিয়ে নিয়েছি পাশাপাশি। তো তারপরে আমি সেই একই মাপে যেভাবে প্রথমবার ছাপটা দিয়েছি সেইভাবে করেই বাকি ছাপগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মাস্টার্ড ইয়েলো কালার আর হালকা গোলাপি কালারটা ব্যবহার করেছি। জামার গলার অংশে আমি যেভাবে ডিজাইনটা করেছি, জামার নিচের অংশে আমি একইভাবে ডিজাইনটা করব। একদম নিচে এক দেড় ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রেখে একটা দাগ দিয়ে নিয়েছি, যেহেতু সেখানে সেলাইয়ের মধ্যে ভাঁজ চলে যাবে তো ডিজাইনটা চলে যাবে, সেজন্য একটু জায়গা ফাঁকা রেখেছি। আপনারাও একটু জায়গা ফাঁকা রাখবেন এক থেকে দেড় ইঞ্চি, তার উপর থেকে ডিজাইনটা করবেন। যারা নিজেদের জন্য ব্লক প্রিন্ট করবেন বা নিজের জন্য যদি জামা কাটতে পারেন তাহলে জামাটা কেটে নিয়ে তারপর ব্লক প্রিন্ট করবেন, তাতে রঙের অপচয় কম হবে। যেহেতু সব কাপড়ের সব অংশ তো আর জামার জন্য লাগে না, সাইড থেকে অনেক বাদ চলে যায়। তো নিজের জন্য যখন করবেন তখন আপনারা জামাটা কেটে তারপরে করবেন, দেখবেন অনেকটা রং বেঁচে গেছে। ব্লক প্রিন্টের সকল জিনিসপত্র আপনারা আমার পেজ রং বেরঙে পেয়ে যাবেন, অথবা Mom's Life and Hobby এর এই পেজেও নক করতে পারেন। আর এস এম এসের অ্যান্সার করতে আমার একটু দেরি হয়, সেজন্য আমি খুবই দুঃখিত, কারণ সংসার, ছেলে সব মিলে আসলে আমি সময় করতে পারি না। যখন সময় পাই তখন একটু একটু করে এস এম এসের অ্যান্সারগুলো করি, সেজন্য আপনাদের কাছে আগে থেকেই বলে রাখছি একটু দেরি হতে পারে, আপনারা সেভাবে করেই আমাকে এস এম এসটা করবেন, ইনবক্সে জানাবেন। একটু সময় নিয়ে আমি সেভাবে করে আপনাদের সাথে আস্তে আস্তে সব কিছুর অ্যান্সার দিব, ছবি দিয়ে দিব, ডাইস বা রং যেগুলো থাকবে আমার কাছে, তো আপনারা সেভাবে করে আমাকে জানাবেন একটু সময় নিয়ে। আর আমি যেই থ্রি পিসগুলো বানাই সেগুলোও সেল করে থাকি। অলরেডি এটা সেলও হয়ে গেছে, গত ঈদে একটা আপু নিয়েছিল। তো এটা বানানো বানিয়েও দেওয়া হয়, যদি আপনারা চান মাপ দিতে, মাপ দিয়ে বানিয়েও নিতে পারেন, সেটারও সুবিধা আছে। তো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন। তো এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।